Hello everyone, welcome to Easy Academic Solution. তো আশা করছি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে কি করবে, তোমরা যারা কি করবে দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে, অর্থাৎ বর্তমানে যারা নবম শ্রেণীর শিক্ষার্থী ছিলে এবং তোমাদের রেজাল্ট হয়েছে, তোমরা যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে, তো দশম শ্রেণীদের যে তোমাদের যে এসএসসি পরীক্ষা বা এই যে তোমার যে এটি এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে, তো এসএসসি পরীক্ষা তোমাদের কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হবে। তো তোমাদের এই দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষার জন্য কিন্তু পুরা বই পড়তে হবে না, তোমাদের সিলেবাসটা অনেকটা সংক্ষিপ্ত সিলেবাস দেওয়া হয়েছে। তো তোমাদের সংক্ষিপ্ত সিলেবাসে কী কী আছে এবং সেগুলো তোমরা কোন জায়গা থেকে ডাউনলোড করতে পারবে সে নিয়ে আজকে এই ভিডিওটা করা হয়েছে। তো তোমরা যারা নতুন আছো এবং এখন যাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, দ্রুত সাবস্ক্রাইব করে নাও। তো দেখো, তোমাদের বাংলা প্রথম পত্রে কিন্তু তোমাদের একশো নম্বরের পরীক্ষা হবে। তোমাদের যে সৃজনশীল থাকবে পঞ্চাশে, তারপর বর্ণনামূলক থাকবে বিশ এবং বহু নির্বাচনীর জন্য কত থাকবে তিরিশ, অর্থাৎ তোমার টোটাল তিনটা পার্ট থাকবে, সৃজনশীল, বহু নির্বাচনী আর বর্ণনামূলক। তো প্রত্যেকটা সৃজনশীল দশ করে নাম্বার থাকবে এবং বর্ণনামূলকের জন্য দশ করে এবং বহু নির্বাচনীর জন্য এক করে। তো এই যে সৃজনশীল প্রশ্ন গদ্য থেকে চারটি, কবিতা থেকে চারটি, তো এইভাবে কোন সাবজেক্টে কী কী থাকবে সেগুলো কিন্তু এখানে দেয়া হয়েছে, ঠিক আছে। তো তোমাদের এই নম্বর বিভাজনটা কীভাবে হবে সেটা কিন্তু আমি দেখাবো যে তোমরা এই ফাইলটা কোনটা থেকে ডাউনলোড করতে পারো। এবং দেখো তোমাদের জন্য আরেকটা বিষয় আছে, তোমাদের আরেকটা বিষয় কি, তোমাদের যে এই যে এখানে কি আছে দেখো, যে দুই হাজার যে ছাব্বিশ সালে এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত যে পাঠ্যসূচি, অর্থাৎ তোমাদের সিলেবাস তো শর্ট সিলেবাস করা হয়েছে। তার মানে যে তোমাদের এখানে যে সিলেবাসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাংলা বিষয়ের সিলেবাস, বাংলা প্রথম পত্রের সিলেবাস, এবং তোমাদের কোন অধ্যায়ে কোন কোন অংশটুকু পড়তে হবে সেগুলো তোমাদের দেওয়া হচ্ছে। তো তোমাদের এই সিলেবাসগুলো কোথায় পাবে সেগুলো নিয়ে আজকে মূলত এই ভিডিওটা করা হয়েছে। তো আশা করছি এই পুরো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখবে, তাহলে তোমাদের যে কোন সাবজেক্টে কোন কোন অংশটুকু পড়তে হবে, যে যারা দশম শ্রেণীর শিক্ষার্থী আছো, এটা কিন্তু দশম শ্রেণীদের জন্য, নবম শ্রেণীদের জন্য কিন্তু না, অর্থাৎ বর্তমানে যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হবে তাদের জন্য এই সিলেবাসটা দেওয়া হয়েছে। তো এই সিলেবাসটা কিন্তু তোমরা অনেকেই জানতে চেয়েছো বা তোমরা এগুলো কোথায় পাবে, পুনর্বিন্যাসিত সিলেবাস বা শর্ট সিলেবাস যেটাকে মূলত বলা হচ্ছে এখন, তো শর্ট সিলেবাসটা কোথায় পাবে, তো সেটা পাওয়ার জন্য তোমার প্রথমে কী করতে হবে, তুমি তোমার যে মোবাইল বা কম্পিউটার যে আছে সেখানে যে কোনো একটা ক্রোম বা যে যে কোনো একটা ব্রাউজারে চলে যাবে। ব্রাউজারে যাওয়ার পর তুমি কী লিখবে, ডাব্লিউ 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 ডট, এই যে আমি এখানে আমাদের লেখা আছে, আমি আবার লিখছি তোমাদের সুবিধার্থে, ইজি কী লিখবে, easy academic solution, easy academic solution dot com. অর্থাৎ তুমি এই লেখাটা যে এখানে দেখতে পাচ্ছ যে এই যে ইজি একাডেমিক সলিউশন, এটা লেখার পর তুমি কী করবে, একটা এন্টার প্রেস করে দেবে। এন্টার প্রেস করলে দেখো যে তোমার যে মোবাইলে বা তোমার যে কম্পিউটার আছে এরকম একটা উইন্ডো ওপেন হবে। তো শুরুতেই দেখো কি লেখা আছে যে এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশ সিলেবাস বা দশম শ্রেণীর সিলেবাস দুই হাজার পঁচিশ, অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের সিলেবাসটা কী কী হবে। তো এটা তুমি ওপেন করার জন্য জাস্ট একটা ক্লিক করে দেবে, বা ক্লিক করলে দেখো তোমার কী হবে। তো তুমি যদি এইখানে ক্লিক করতে সমস্যা হয়, নিচে দেখো কি আছে আরও পড়ুন, তো তুমি দশম শ্রেণীর সিলেবাস এখানেও ক্লিক করতে পারো বা আরও পড়ুন এখানেও ক্লিক করতে পারো, তোমার যে কোনো একটা জায়গায় ক্লিক করলেই হবে। আমি জাস্ট আরও পড়ুনে ক্লিক করছি, বা তুমি এই নামেও ক্লিক করলে দেখো এই যে একটা ফাইল ওপেন হবে। এখানে দেখো কি বলা হয়েছে যে দুই হাজার যে ছাব্বিশ সালের যে এসএসসি পরীক্ষার নতুন সিলেবাস ঘোষণা করা হয়েছে। তো সিলেবাসটা কেন পরিবর্তন করা হলো? পরিবর্তিত শিক্ষা ব্যবস্থার জন্য, শিক্ষার্থীদের স্বার্থে এবং জীবনমুখী শিক্ষার জন্য এই সিলেবাসটা মূলত পরিবর্তন করা হয়েছে। এবং নতুন সিলেবাসের কী কী বৈশিষ্ট্য আছে যেখানে দেওয়া আছে যে বিষয়ভিত্তিক বিভাজন, ব্যবহারিক জ্ঞান, সৃজনশীলতা, মূল্যায়ন পদ্ধতি, ঠিক আছে, এগুলো তোমরা একটু পড়ে নেবে। তো তোমাদের যে সিলেবাসটা মূলত কীভাবে ডাউনলোড করতে হবে সেটা মূলত দেখাবো। তো তোমরা এই এই যে এই ওয়েবসাইটে যে তোমরা চলে আসবে, এই ওয়েবসাইটে চলে আসার পর তোমাদের যে এখানে ক্লিক করার পরে তোমাদের যে ফাইলটা ওপেন হলো, যে দশম শ্রেণীর যে সিলেবাস দুই হাজার পঁচিশ, সেটা উনত্রিশ তারিখে এটা আপডেট করা হয়েছে। তো দেখো এটা কিন্তু মূলত তোমাদের ইজি একাডেমিক সলিউশনের কিন্তু ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটে যদি নিচের দিকে আসো তাহলে দেখো কী লেখা আছে যে দশম শ্রেণীর যে নতুন সিলেবাস দুই হাজার পঁচিশ বা এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশ। তো এখানে দেখো প্রথমে তোমার সাবজেক্টের নাম দেওয়া আছে যে বাংলা প্রথম পত্র। তার পাশে দেখো কি আছে, একটা ডাউনলোড বাটন আছে। এই ডাউনলোড বাটনে যদি তুমি একটা ক্লিক করো, ক্লিক করলে দেখো কি হবে যে তোমার যে বাংলা যে সিলেবাসটা আছে এটা একটু লোড নেবে। এই যে দেখো এখানে তোমার বাংলা সিলেবাসটা কিন্তু এখানে তোমার এসে পড়েছে, ঠিক আছে। দেখো বাংলা সিলেবাসে যে তোমার কি কি যে অধ্যায়, অধ্যায় কি কি আছে এবং তোমার বিষয়বস্তু কি কি আছে, এগুলো সবই কিন্তু এখানে দেওয়া আছে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো যে বাংলা দ্বিতীয় পত্র, এটার পাশে ডাউনলোড বাটন আছে, এখানে তুমি ডাউনলোড একটা ক্লিক করবে, এই তোমার এই ফাইলটা ওপেন হয়ে যাবে। দেখো এই যে ফাইলটা ওপেন হয়ে গেল। তো এই যে দেখো এই বাংলা দ্বিতীয় পত্রে তোমার যে পরিচ্ছেদ পাঁচ, পরিচ্ছেদ ছয়, পরিচ্ছেদ সাত, পরিচ্ছেদ আট, কী কী পরিচ্ছেদ পড়তে হবে সে পরিচ্ছেদগুলো কিন্তু এখানে তোমার দেওয়া আছে, ঠিক আছে। এবং এই অংশগুলো মূলত তোমার পড়তে হবে। এর পরবর্তীতে যদি আমরা চলে যাই তোমাদের ইংলিশ ফার্স্ট পেপার আছে, এটার পাশে তোমার ডাউনলোড বাটনে ক্লিক করবে, যে তোমার ইংলিশ ফার্স্টের যে কী কী সিলেবাসটা আছে সেই ইংলিশ ফার্স্টের সিলেবাসটা কিন্তু তোমার এখানে সুন্দর মতো চলে আসবে। এবং এরপরে দেখো তোমার কি আছে যে এরপরে তোমার কি আছে যে যে তোমার যে সেকেন্ড পেপার, এখানে ক্লিক করলে সেকেন্ড পেপারের সিলেবাস চলে আসবে। তো তুমি যেটাই ক্লিক করবে সেটা সিলেবাস চলে আসবে। তারপরে যেখানে কি আছে যে গণিত, গণিতের পাশে ক্লিক করলে তোমার এই যে এখানে তোমার গণিতের সিলেবাসটা চলে আসবে। গণিতে তোমার দশম শ্রেণীর শিক্ষার্থীরা কী কী পড়বে। এবং এরপর আজ আইসিটি, আইসিটিতে ক্লিক করলে, আইসিটি ডাউনলোডে ক্লিক করলে তোমার যে আইসিটির পাশে যে অংশগুলো আছে কী কী পড়তে হবে, যে ওই যে ষষ্ঠ অধ্যায় পড়তে হবে, তারপর তোমার এখানে যে চতুর্থ অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, এই সিলেবাস তোমার চলে আসবে। এরপর তোমার যে রসায়নে ক্লিক করলে রসায়নের সিলেবাস আসবে, যে রসায়নের সিলেবাস তোমার নিচে দেওয়া আছে। এর পরবর্তীতে দেখো কি আছে উচ্চতর গণিত, এখানে ক্লিক করলে তোমার উচ্চতর গণিতের সিলেবাস আসবে। উচ্চতর গণিতে তোমরা কোন কোন বিষয় পড়বে এগুলো জাস্ট তোমরা কি করবে, তোমরা এগুলো একটু পড়ে নিতে পারবে এখান থেকে। তো তোমাদের মূলত সিলেবাসটা কোন জায়গায় ডাউনলোড করতে হবে সেটা দেখানো হয়েছে। এরপর পদার্থবিজ্ঞানে ক্লিক করলে পদার্থবিজ্ঞানের সিলেবাস এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি, অর্থাৎ এক একে ক্লিক তুমি যেটা ক্লিক করো সেটার সিলেবাস এখান থেকে তোমার চলে আসবে। এই ওয়েবসাইটটা মূলত তোমাদের জন্য নতুন করে তৈরি করা হয়েছে। আশা করছি এই ওয়েবসাইটে তোমরা নিয়মিত ভিজিট করবে যে easy academic solution dot com, এবং তোমাদের পড়ালেখা বিষয়ে সকল আপডেট এখানে পেয়ে যাবে। এবং তোমাদের নতুন বইটা যখন প্রকাশিত হবে তোমরা কিন্তু সকলেই সবার আগে নতুন বই যদি পেতে চাও তাহলে এই ওয়েবসাইটটা কিন্তু নজর রাখবে, এই ওয়েবসাইটে কিন্তু তোমাদের নতুন বইটা দেওয়া হবে। এবং তোমাদের সাধারণ বিজ্ঞানে ক্লিক করলে তোমার সাধারণ বিজ্ঞান যে সিলেবাসটা আছে মানে সাধারণ বিজ্ঞানের সিলেবাসটা চলে আসবে। এরপরে তোমার যে পৌরনীতি, ভূগোল, রসায়ন, হিসাব বিজ্ঞান, ফিনান্স ও ব্যাংকিং, ব্যবসা উদ্যোগ, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, ইসলাম ধর্ম। এরপর তোমাদের কিন্তু যে তোমার কী থাকবে শারীরিক শিক্ষা, কেরিয়ার শিক্ষা বা চারু কারুকলা, এই মূলত সায়েন্স, কমার্স আর সবার বইগুলোই কিন্তু এখানে দেওয়া আছে। তুমি জাস্ট কী করবে, একটা ক্লিক করবে যেই সাবজেক্টটা তোমার দরকার, এরপর সে ক্লিক করলেই তোমার কিন্তু ওই যে সিলেবাসটা ওপেন হয়ে যাবে। তো আশা করছি বুঝতে পেরেছো তোমাদের সিলেবাসটা কীভাবে বের করতে হবে। তো তোমাদের বোঝার সুবিধার্থে আবার বলছি, তোমরা কী লিখবে, ডাব্লিউ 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 ডট, তোমরা জাস্ট লিখবে যে তোমার যে ইজি একাডেমিক সলিউশনটা আছে, এই ইজি একাডেমিক সলিউশনটা লেখার পর একটা এন্টার প্রেস করবে। এন্টার প্রেস করার পর যে তোমার যে কী আছে লেখো, যে ষষ্ঠ সরি যে এসএসসি এক্সাম দুই হাজার ছাব্বিশ সিলেবাস বা দশম শ্রেণীর সিলেবাস দুই হাজার পঁচিশ, পঁচিশ সালে যারা দশম শ্রেণীতে থাকবে তাদের যে সিলেবাসে যে এখানে নামের উপরে ক্লিক করলে হবে বা এই আরও পূরণে ক্লিক করলেও হবে। ক্লিক করলেই যে একটু যদি তুমি নিচের দিকে স্ক্রল করো, নিচের দিকে স্ক্রল করলেই কিন্তু তোমার এই যে এই ডাউনলোড কীভাবে করতে হবে সিলেবাসগুলো তোমরা পেয়ে যাবে। তো আশা করছি তোমরা এগুলো বুঝতে পেরেছো। তো আজকে এ পর্যন্তই। যদি কোনো কনফিউশন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। ও এবং যখন তোমাদের নতুন বইগুলো দেওয়া হবে তোমাদের ষষ্ঠ থেকে যে দশম শ্রেণী সকল শ্রেণীর শিক্ষার্থীদের বইগুলোর কিন্তু এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে এবং এই যে এই ওয়েবসাইটটা তোমরা পেয়ে যাবে এবং তোমাদের সবগুলো ক্লাসই সুন্দর মতো এখানে সমাধান দেওয়ার আমরা চেষ্টা করব। তো এই ভিডিওটি যদি তোমার ভালো লেগে থাকে এবং উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক করবে এবং যে তোমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা কমেন্ট করতে ভুলবে না এবং এই সিলেবাসটা তোমার বন্ধু এবং শিক্ষকদের মাঝেও তোমরা ছড়িয়ে দিতে জাস্ট এই লিঙ্কটা শেয়ার করতে পারো, ঠিক আছে। তো আমি যে এই ওয়েবসাইটের link easy academic solution dot com, এইটার লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, তোমরা সেখান থেকে ক্লিক করে জাস্ট ওয়েবসাইটে ঢুকলেই হবে, ঠিক আছে। বা তোমাদের যে যে কোনো ব্রাউজারে ঢুকে ইজি একাডেমিক সলিউশন এটা লিখলেই হবে, easy academic solution dot com, ঠিক আছে, ডট কমটা লিখবে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই শেষ করছি।